এই তো সেদিন যুক্তরাষ্ট্রের আকাশে ছাড়া হয়েছিল মাছি, আর এখন ছাড়া হচ্ছে মশা। যেখানে পুরো দুনিয়া এই মশা মাছি থেকে বাঁচতে কত কসরত করছে, সেখানে তারা কিনা মশা নিজেই বানিয়ে আকাশে ছাড়ছে। কিন্তু কারণটা কি? না, এটা কোনো অদ্ভুত গবেষণাগারের পাগলামি নয়, বরং পেছনে লুকিয়ে আছে এক নীরব অথচ ভয়ানক সংকট। চলুন এবার সেই ঘটনার ভেতরে ঢুকে দেখা যাক। আসলে শুনতে যতটা মজার, ব্যাপারটা ততটাই সিরিয়াস। কারণ এই মশাগুলোর পেছনে লুকিয়ে আছে এক নীরব প্রাণরক্ষা অভিযান, যেখানে ঝুঁকির মুখে পড়া এক ঝাঁক দুর্লভ পাখিকে ফিরিয়ে আনতে বিজ্ঞানীরা লড়ছেন মরণপণ। হাওয়াইয়ের বনে ফেলা হচ্ছে হাজার হাজার মশাবাহী ক্যাপসুল। প্রতিটা ক্যাপসুলে আছে প্রায় এক হাজার মশা। তবে ভয় নেই, এগুলো কামড়ায় না, কারণ এগুলো শুধু পুরুষ আর গবেষণাগারে তৈরি। তাদের শরীরে আছে এক বিশেষ ব্যাকটেরিয়া উলবাখিয়া। এই মশারা যখন বন্য স্ত্রী মশার সঙ্গে মেলে তখন ডিম নিষ্ক্রিয় হয়ে যায়, অর্থাৎ ডিম থেকে আর নতুন মশা ফোটে না। এভাবে ধীরে ধীরে মশার সংখ্যা কমানোই লক্ষ্য।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এই অদ্ভুত পরিকল্পনার পেছনে আছে বার্ড ম্যালেরিয়া। হাওয়াইয়ের পাখিদের মধ্যে এ রোগ ছড়িয়ে দিচ্ছে মশা, আর এতে বিপন্ন হয়ে পড়েছে হানি ক্রিপার নামে এক প্রজাতির পাখি। একসময় দ্বীপে ছিল পঞ্চাশটিরও বেশি হানি ক্রিপার প্রজাতি, এখন টিকে আছে মাত্র সতেরোটি। ছোট্ট ধূসর পাখি আকিকিকি ইতোমধ্যে বনে বিলুপ্ত হয়ে গেছে, আর হলুদ সবুজ আকেকেকে পাখির সংখ্যা নেমে এসেছে একশোর নিচে। জলবায়ু পরিবর্তনের কারণে মশারা এখন নিচু এলাকা ছেড়ে পাহাড়েও ছড়িয়ে পড়েছে। ফলে যেসব পাখি একসময় পাহাড়ে আশ্রয় নিয়েছিল তারাও এখন নিরাপদ নয়। এই সংকটের সমাধানে একসঙ্গে অনেক পথ বন্ধ ছিল। কীটনাশক দিলে ক্ষতি হতো পরিবেশের, হেলিকপ্টার দিয়ে অভিযান চালাতে যেত ব্যয় ও ঝুঁকি। তাই গবেষকরা হাত ধরেছেন ড্রোনের। দুই হাজার ষোলো সালে শুরু হওয়া গবেষণার ফল হিসেবে এখন Incompatible Insect Technique I I T পদ্ধতিতেই ভরসা রাখছে বিজ্ঞানীরা। Arpita Jahan, R T V.